1946 খ্রিস্টাব্দে 24শে নভেম্বরের কথা। আমেরিকার ভারমন্ট অঙ্গরাজ্যের বার্লিংটনে জন্ম নেয় এক শিশু, নাম তার থিওডোর রবার্ট কোয়েল। তার মায়ের নাম ছিল এলিনর লুইস কোয়েল। তবে তার বাবার আসল পরিচয় কখনোই জানা যায়নি। ছেলেটির জন্মসনদে লয়েড মার্শাল নামক বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত এক সৈনিককে বাবা হিসেবে দেখানো হয়েছে। পরবর্তীতে তার মা দাবি করেন যে জ্যাক ওর্থিংটন নামক এক নাবিকের সাথে মিলনের ফলে থিওডোরের জন্ম। যদিও পরবর্তীতে অনুসন্ধানে জানা যায় এই নামে নৌবাহিনীতে কেউ ছিলই না। এমনকি থিওডোরের পরিবারে অনেকে সন্দেহ করত যে তার বাবা আর কেউ না, তারই আপন নানা স্যামুয়েল কোয়েল। এমনই পিতৃপরিচয়হীন এক পরিবেশে নানা নানির কাছে বড় হতে থাকা ছেলেটি পরিবার, বন্ধুবান্ধব, এমনকি থিওডোরও জানত না যে তার নানা নানি তার বাবা মা, আর তার মা হলো তার বড় বোন। তবে সত্যটা খুব বেশিদিন চাপা থাকেনি। একদিন ছেলেটি ঠিকই জানতে পারে তার আসল পরিচয়। 1950 খ্রিস্টাব্দে একটি ভালো চাকরির সন্ধানে তার মা চলে আসেন ওয়াশিংটন অঙ্গরাজ্যে, যেখানে জনি বন্ডি নামক আমেরিকান আর্মি হাসপাতালে এক বাবুর্চিকে বিয়ে করেন তিনি। থিওডোর তার মায়ের নামের সাথে মিলিয়ে নিজের নামও বন্ডি যোগ করে নেয়। সে হয়ে ওঠে টেড বান্ডি। তরুণ বয়স থেকে টেড নানা রকম সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়েন। তিনি নিয়মিত গির্জায় যেতেন, আমেরিকান বয় স্কাউটে যোগ দিয়েও নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন তিনি। খেলাধুলায়ও টেড ছিলেন সমানভাবে দক্ষ। অবশ্য তার বিশ্ববিদ্যালয় জীবনটা অতটা সুস্থির ছিল না। তিনটি বিশ্ববিদ্যালয় পাল্টানোর পর অবশেষে রিপাবলিকান পার্টির পক্ষে ক্যাম্পেইন ওয়ার্কারের কাজ করতে থাকেন তিনি। 1971 সালে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দেন সিয়াটল রেপ ক্রাইসিস সেন্টারে। সেখানেও তার চপলতা, মোহনীয়তা, আকর্ষণীয় ব্যক্তিত্ব দিয়ে সবার মন জয় করে নেন তিনি। তার সহকর্মীদের মতে একজন দক্ষ আইনজীবী, রাজনীতিবিদ, এমনকি সিনেটর হওয়ার যোগ্যতাও ছিল তার মাঝে। কিন্তু না, টেড এসবের কিছুই হননি। তিনি হয়েছিলেন আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলারদের একজন। টেড বান্ডি ছিলেন প্রায় 6 ফুট লম্বা। সেই সাথে টেড খেলানো বাদামি চুল, অদ্ভুত সুন্দর চোখ, স্মার্টনেস তার ব্যক্তিত্বে এক অনন্য মাত্রা যোগ করেছিল। তার মতো একজন সুপুরুষকে ফিরিয়ে দেওয়াটা মেয়েদের জন্য ছিল বেশ কষ্টকর। আর এ ব্যাপারটিকে কাজে লাগিয়েছিলেন তিনি। নিজের ব্যক্তিত্বকে কাজে লাগিয়ে মেয়েদের নিজের শিকারে পরিণত করতেন তিনি। এভাবে তার শিকারে পরিণত হন শতাধিক তরুণী। অফিসিয়ালি বন্ডির সিরিয়াল কিলিং মিশনের সময়কাল ছিল 4 বছরের মতো, কিন্তু বন্ডির মতে তিনি প্রথম অপহরণ করেন 1969 খ্রিস্টাব্দে আর প্রথম খুন করেন 1972 খ্রিস্টাব্দে।
টেড বান্ডির দ্বারা আক্রান্ত নারীদের মাঝে সন্ধান পাওয়া প্রথমজন হলেন ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের 21 বছর বয়সী ছাত্রী লিন্ডা অ্যান হিলি। 1974 সালের 1 ফেব্রুয়ারি তিনি দরজা ভেঙে লিন্ডার ঘরে ঢোকেন, আঘাত করে তাকে অজ্ঞান করেন, তাকে জিন্স এবং শার্ট পরান এবং শেষে বিছানার চাদরে মুড়ে নিয়ে পালিয়ে যান। পরদিন তার বন্ধুরা এসে কেবল বালিশে 1 ইঞ্চি লম্বা রক্তের দাগই পেয়েছিল। এরপর প্রায় প্রতি মাসেই একজন করে ছাত্রী নিখোঁজ হতে থাকে। প্রতিবারই বান্ডি একই কৌশলের আশ্রয় নিতেন। তিনি হাতে প্লাস্টার করে তার ভক্সওয়াগন বিটল গাড়িটি নিয়ে বেরিয়ে পড়তেন। তারপর সুবিধাজনক জায়গায় কোনো তরুণীকে পেলে তার কাছে গাড়িতে মালামাল তুলে দেওয়ার জন্য সাহায্য চাইতেন, ভাঙা হাতের অজুহাত দিয়ে। তরুণীটি যখনই সরল মনে তাকে সাহায্য করতে গাড়িতে উঠত, তখনই সে বান্ডির শিকারে পরিণত হতো। বান্ডির খুন করার প্রকৃতি ছিল একেবারেই আলাদা। তিনি শুরুতেই তরুণীটিকে শক্ত কিছু দিয়ে আঘাত করে অচেতন করতেন, এরপর গলা টিপে তাকে মেরে ফেলতেন। কখনো কখনো তিনি ধর্ষণ করতেন, কখনো আবার মৃতদেহের সাথেও মিলিত হতেন। 1975 খ্রিস্টাব্দের 16ই আগস্ট পুলিশের হাতে প্রথমবারের মতো ধরা পড়েন টেড বান্ডি। হাইওয়ে পুলিশের রবার্ট হেওয়ার্ডের সামনে দিয়ে বান্ডি দ্রুত বেগে লাইট বন্ধ করে গাড়ি চালিয়ে গেলে তিনি তাকে ধাওয়া করেন। 12 ব্লক পরে বান্ডি গাড়ি থামাতে বাধ্য হন। হেওয়ার্ড তার গাড়ি সার্চ করে ski mask, gloves, crowbar, handcuff এবং এরকম আরও কিছু জিনিস পান যাতে তাকে তিনি ডাকাত বলে সন্দেহ করেন। পরে তার বাসা সার্চ করে সন্দেহজনক কিছু না পাওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়। এবার ভাগ্য আসলেই বেশ ভালো ছিল বান্ডির, কারণ পাশেই একটি রুমে তিনি তার হাতে খুন হওয়া তরুণীদের ছবি লুকিয়ে রেখেছিলেন। তবে এরপর থেকেই গোয়েন্দাদের নিয়মিত নজরদারিতে থাকেন তিনি। গোয়েন্দারা তার খুন সংঘটিত হওয়া এলাকার আশেপাশে মানুষদের জিজ্ঞাসাবাদ করে খুনির যে বর্ণনা পেতেন তা অনেকটাই তার সাথে মিলে যেত। ফলে নিয়মিত বিভিন্ন কারণে আদালতে হাজিরা দেওয়া বা পুলিশের জেরার মুখোমুখি হতে থাকেন তিনি। অবশেষে 1976 খ্রিস্টাব্দে 30শে জুন থেকে তাকে 15 বছরের কারাদণ্ড দেওয়া হয়। সিনেমার মতো কাহিনী এখন কেবল শুরু হতে যাচ্ছে। 1977 খ্রিস্টাব্দে টেড বান্ডিকে স্থানান্তরিত করা হয় অ্যাসপেনে। সেখানে বিচার কার্যে তিনি কোনো উকিলের সহায়তা নিতে রাজি হননি, বরং নিজেই নিজের পক্ষে লড়াই চালানোর সিদ্ধান্ত নেন। এমন এক পরিস্থিতিতে একদিন তিনি আদালতের লাইব্রেরিতে নিজের কেসের জন্য বই খোঁজার কথা বলে যান। তখন কোনো হাতকড়া বা পায়ে লাগানো শেকল থেকে মুক্ত ছিলেন বান্ডি।
আর এই সুযোগটাকে তিনি পুরোপুরি কাজে লাগান। আস্তে করে তিনি একটি বইয়ের তাকের পেছনে থাকা জানালা খুলে দোতলা থেকে ঝাঁপিয়ে পড়েন। এত উপর থেকে লাফ দেয়া তার ডান পা মচকে যায়। এরপর আর দেরি না করে বেশভূষা পাল্টে সোজা চলে আসেন দক্ষিণে অ্যাসপেন পর্বতে। সেখানে 6 দিন থাকার পর শহরে আসার পরপরই আবার তিনি পুলিশের হাতে ধরা পড়েন। এরপর বান্ডি আবারও পালানোর পথ খুঁজতে থাকেন। তিনি কারাগারের ভেতরে কারো কাছ থেকেই একটি হ্যাক্স ব্লেড জোগাড় করেন। তারপর প্রতিদিন সন্ধ্যায় অনন্য কয়েদিরা যখন গোসল করায় ব্যস্ত থাকত, তখন তিনি সিলিংয়ে গর্ত করতে ব্যস্ত থাকতেন। এভাবে কিছুদিনের মাঝেই প্রায় 1 ফুটের মতো একটি গর্ত করে ফেলেন তিনি। এর মাঝে তিনি নিজের ওজনও কমান 16 কেজির মতো। এবার সেই গর্ত দিয়ে চিলে কোঠায় উঠে তিনি পালানোর রাস্তা খুঁজতে লাগলেন। দুর্ভাগ্যজনকভাবে চিলে কোঠাটি সবগুলো রুমের সাথে যুক্ত ছিল। তাই বান্ডি যখন উপরে চলাচল করতেন তখন নিচে কম বেশি শব্দ হতো। কারাগারের কেউই অফিসারদের এই ব্যাপারটা জানালেও তারা পাত্তা দেননি। আর এটাই বান্ডির জন্য সাপে বর হয়ে দাঁড়ায়। এরপর আসলো ডিসেম্বরের 30 তারিখ। অফিসাররা সবাই তখন আছে বড়দিনের আমেজে। বন্দিরাও পরিবারের লোকদের সাথে দেখা করতে ব্যস্ত। বান্ডি তখন তার রুমে থাকা বই আর ফাইলগুলোকে কম্বলের নিচে এমনভাবে রাখলেন যাতে মনে হয় কম্বলের নিচে তিনি ঘুমাচ্ছেন। এরপর সিলিং ভেঙে লাফিয়ে নামলেন খোদ চিফ জেলারের রুমে। বান্ডির ভাগ্য এবারও সুপ্রসন্ন। জেলার তখন তার স্ত্রীকে নিয়ে ইভিনিং শোতে ছিলেন। বান্ডি এবারও আগের মতো করে বেশভূষা পাল্টে বেরিয়ে পড়লেন রাস্তায়। পরদিন প্রায় 17 ঘন্টা দেরিতে যখন বান্ডির পালানোর বিষয়টা ধরা পড়ল, ততক্ষণে বান্ডি শিকাগোতে মুক্তির স্বাদ নিতে ব্যস্ত। যাই হোক, তিনি অনেক চড়াই উতরাই পার করে অবশেষে ধরা পড়লেন। এরপরের ঘটনাবলী মোটামুটি খুব তাড়াতাড়ি এগোতে লাগলো। বান্ডির বিরুদ্ধে যেসব খুনের অভিযোগ আনা হতে লাগলো তার প্রায় সবই প্রমাণিত হতে লাগলো। তার মৃত্যুদণ্ডাদেশ নিশ্চিত করে বিচারপতি এডওয়ার্ড ডি কাওয়ার্ড যে কথাগুলো বলেন তা ছিল আসলেই বেশ মর্মস্পর্শ। এত দোষে দোষী হওয়া সত্ত্বেও বান্ডির কাছে সুন্দরী তরুণীদের থেকে নিয়মিত চিঠি আসত। সেখানে তারা তাকে সাপোর্ট দিত, এমনকি তাকে বিয়ের প্রস্তাবও দিত। কেউ কেউ তো বিশ্বাসই করতে পারত না যে তার মতো একজন সুপুরুষের পক্ষে এসব করা সম্ভব। অবশেষে 1989 খ্রিস্টাব্দের 24শে জানুয়ারি সকাল 7টা অবশেষে 1989 খ্রিস্টাব্দের 24শে জানুয়ারি সকাল 7টা বেজে 6 মিনিটে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তার শেষ কথাটি ছিল, I'd like to give my love to my family and friends.